না স্যার ডিউটিতে আছে। হাত দিয়ে ডাকলেন কেন? হাত দিয়ে ডাকলেন কেন? কোথায় যাচ্ছেন? দেখি একটু নাম দেখি স্যার, দেখি একটু নামটা দেখি না আপনার নামটা দেখি একটু। আরে আমি তো স্যার কিছু করিনি,
চলে যান, চলে যান, আপনি চলে যান, আপনি চলে যান, আপনি এখানে থাকেন না।
একটু নামটা দেখি। স্যার লাইভ হচ্ছে, লাইভ, একটু নামটা দেখি না। লাইভ হচ্ছে, ফেসবুক লাইভ হচ্ছে, নামটা দেখি, লাইভ দেখি, নামটা দেখি একটু।
চলে যান, আপনি চলে যান।
আপনি যে বেরোলেন ওখান থেকে একটা মেয়েকে আপনি টোন্ডিং করে আসলেন ওখান থেকে, এই গলির ভেতর থেকে টোন্ডিং করে আসলেন একটা মেয়েকে, সেটা আমরা দেখছি, বুঝছেন?
যান যান যান। টোটো কে আছে একটু পৌঁছায় দাও না। কোথায় ভাই নিয়ে যেত? টোটোতে কে আছে একটু পৌঁছায় দাও না। কোথায় যাবো বসো।
আপনি টোন্ডিং করলেন একটা মেয়েকে, আপনি টোন্ডিং করে আসলেন এই গলির ভেতর থেকে। আপনি অফিসারের নামে কলঙ্ক, পুলিশ না আপনারা।
পশ্চিমবঙ্গের আইন শৃঙ্খলার যে কঙ্কালসার অবস্থা, সেই কঙ্কালসার অবস্থা বারে বারে পশ্চিমবঙ্গবাসী প্রত্যক্ষ করেছে। সদ্য ঘটে যাওয়া আরজিকর কাণ্ডে পুলিশের যে ভূমিকা, সেই ভূমিকা আরো আর একবার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে এই এই রাজ্যের মানুষের নিরাপত্তা। গতকাল রাত গভীর রাতও হবে না, রাধিকাপুর এক্সপ্রেস পৌনে দশটায় রায়গঞ্জ ছেড়ে যায়। সেই সময় একজন পুলিশ অফিসার মদ্যপ অবস্থায় রাস্তার মধ্যে উর্দি পরে যেভাবে ঘোরাঘুরি করছে, তাতে আরো একবার এই রাজ্যের পুলিশ মন্ত্রীর পুলিশের দলদাসের যে ভূমিকা পালন করছে, পুলিশ পুলিশিং বাদ দিয়ে, তা আর একবার বাংলাবাসীকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল। রাত্রি পৌনে দশটা দশটা বাজে, এই সময় একজন উর্দিধারী পুলিশ, দেখুন আপনারা, আমি ছবি দেখাচ্ছি আপনাদেরকে, উর্দিধারী পুলিশ মদ্যপ অবস্থায় রেল স্টেশনের গলির থেকে বেরোচ্ছে, আর সেখানে মেয়েদের টিচ করতে করতে বেরোচ্ছে। যেখানে আরজিকর কাণ্ডে একজন মহিলা ডাক্তার আমাদের ঘরের মেয়ের এই ধরনের নৃশংস ধর্ষণ এবং খুনে খুনের পরিপ্রেক্ষিতে সারা রাজ্য উত্তাল, মহিলারা প্রতিবাদ করছে, সমাজের সর্বস্তরের মানুষ প্রতিবাদে নামছে। যেখানে যে পুলিশের দায়িত্ব ছিল সাধারণ মানুষের নিরাপত্তা সুনিশ্চিত করা, সেই পুলিশ মদ্যপ অবস্থায় মেয়েদেরকে টিচ করছে, মদ্যপ অবস্থায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। পশ্চিমবঙ্গ সরকারের এই পুলিশ মন্ত্রী, এই মুখ্যমন্ত্রী, এই স্বাস্থ্যমন্ত্রী বাংলার পুলিশকে তার দলদাসে পরিণত করেছে। তার আরো একটা উদাহরণ আমরা প্রত্যক্ষ করলাম কালকে রাত্রি পৌনে দশটা দশটার সময় রায়গঞ্জের প্রাইম জায়গা ঘুড়ি মোড়ে। যদি পুলিশের এই অবস্থা হয়, উর্দিধারী পুলিশ এই কাজটি করে, তাহলে বাংলার মা বোনেরা কোথায় নিরাপদ? বাংলার আইন শৃঙ্খলা কোথায় সুস্থ আইন শৃঙ্খলা রয়েছে? আমরা এই পুলিশ মন্ত্রীর অপদার্থতার জন্য পুলিশ মন্ত্রীর পদত্যাগ দাবি করি।
বিজেপি ইতিমধ্যেই একটা অভিযোগ তুলেছে যা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। ঘুড়িমোড় এলাকায় এক পুলিশ কর্মীকে, আধিকারিককে উর্দি পরে মদ্যপ অবস্থায় দেখা যাচ্ছে, কি বলবেন?
দেখুন, ওভারঅল একটা সামাজিক অবক্ষয় আছেই, তার সাথে বিজেপির যারা নেতা আমরা দেখি, যুব নেতা থেকে শুরু করে সাধারণ নেতা, তারা কেউই কিন্তু এখন মদের বাইরে কেউ নেই। যাই হোক, উনি যে কাজটি করেছেন নিশ্চয়ই সেটা সমর্থনযোগ্য নয়। ড্রেস পরে, উর্দি পরে, যদি ওনার ডিউটি ছিল কিনা আমি জানি না, ডিউটি অবস্থায় কেউ যদি মদ খায় সেটা নিশ্চয়ই একটা ক্রাইম বা অফেন্স। সে নিয়ে নিশ্চয়ই আমাদের যে জেলা পুলিশ আছে তার বিরুদ্ধে অবশ্যই ব্যবস্থা গ্রহণ করবে, যেটা আইনসঙ্গতভাবে করা সম্ভব।
ওখানে নাকি মহিলাদেরও একটা কটূক্তি করা হয়ে থাকতে পারে।
দেখুন, এটা বিজেপির অভিযোগ, কোনো মহিলা এরকম কেউ অভিযোগ করেছে বলে আমাদের জানা নেই। নিশ্চয়ই কোনো মহিলাকে যদি কেউ এরকম করে তার তিনি এফআইআর করার জন্য যথেষ্ট। আজকাল মহিলারা পুরুষের সমান সমান ভূমিকা পালন করছে, সারা রাত ধরে তারা রাস্তায় থাকতে পারছে। তাদেরকে কেউ যদি টোন টিটকারি করে তারা থানা অব্দি গিয়ে নিশ্চয়ই জানাতে পারবে।
দেখো যে রায়গঞ্জে গতকাল রাতে একজন মদ্য পুলিশকে দেখা গেছে ঘুরতে ঘড়ি মোড়ে, এবং সেটা যথেষ্ট ভাইরাল হচ্ছে সোশ্যাল মিডিয়ায়। এটা কিছু, এটা নিয়ে কোনো পদক্ষেপ কিছু?
আমরা সেই কনসার্ন অফিসারকে সাসপেন্ড করেছি এবং ডিপার্টমেন্টাল প্রসিডিং স্টার্ট হচ্ছে।